কদিন আগে কি বাড়ি কেউ আইলো? তোর কাছে কি কেউ কিছু দিয়ে গেছে?
না তো ভাই, কেউ তো বাড়ি কেউ আসেনি তো, তা কিছু দিয়েও যায়নি ভাই।
কেউ কিছু দিয়ে যায়নি? আচ্ছা থাক, তুই তাহলে বস, বাড়িতে কোনো জায়গায় যাস না, আমি আসতেছি একটু। ভাই
ভাই তাহলে আপনি এখানে দাঁড়ান।
আপনি যে তাহলে ওর সাথে কথাবার্তা বলেন, আমি এই জায়গায় চুপ করে দাঁড়ায় আছি, কি হয় আমি দেখতেছি, জান।
আচ্ছা ঠিক আছে ভাই।
কি ব্যাপার, আমাদের বাড়ি আবার এসেছেন? আমার তো সেই ফোন দিয়ে দিছি ভাই,
আসতে পারলাম না এরকম করে বলতেছো তুমি, আমি তো তোমার কাছে ফোনের কথা কিছু বলিনি।
আপনার এই ফোনের বিষয়ে আর আসা লাগবে না বুঝলেন ভাই, আপনি বাড়ি চলে যান, এই ফোনের চিন্তা নেই, আপনারা চিন্তা করা লাগবে না।
আচ্ছা, আমার আপন ছোট ভাই আমার সাথে এরম বেইমানি, দাঁড়া দেখতেছি বিষয়টা। দাঁড়া। কিরে কি হয়েছে সরু, বাড়ির সামনে কি এত চিল্লা চিল্লি কেন?
আরে ভাই রে, এই লোকটাকে আমি চিনি নি, ও প্রত্যেকদিন এসে এরকম করে ঝামেলা করে কেন ভাই? এই লোকটার আমি মোটেই চিনি নি, কোনো জায়গায় দেখেও নি।
কি ভাই চেনেন না আমারে? সেই দিন না আপনার বাড়ি বাড়ি এসে আপনার ভাইয়ের ফোনটা আপনার হাতে দিয়ে গেলাম, আর এখন করছেন আপনি আমারে চেনেন না?
কই ভাই আপনি ফোন দিয়ে গেলেন আমার সেদিনকে? মিশা কথা কন ভাই আপনি? প্রত্যেকদিন বাড়ির সামনে এসে শুধু এই ঝামেলা করে।
এই তুই নাটক করিস না আর। আমি সব সাইডেতে সবকিছু শুনেছি।
তো বন্ধুরা, কালকে আপনাদের জন্য আসতেছে পার্ট ফাইভ, আর পার্ট ফাইভই হবে লোভ নাটকের শেষ পর্ব। তো সকলকে দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।